লাউ দিয়ে মুরগির মাংস এটা এতটাই সুস্বাদু হয় খেতে, কি বলবো, আপনারা যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানটা হালকা একটু গরম হয়ে এলে এখানে দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি গোটা জিরা হাফ চা চামচ মতো, আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই থেকে তিন পিস দারুচিনি, চার থেকে পাঁচটি ছোট এলাচ দিয়ে সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে ওয়ান থার্ড কাপ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এই সব কিছু এখন আমি হালকা একটু ভেজে নেব পেঁয়াজটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে এসে আমি পাঁচ থেকে ছয়টি লবঙ্গ অ্যাড করে দিলাম, যেটা আমি আগে দিতে ভুলে গেছিলাম। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ আদা ও রসুনের পেস্ট একসাথে করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের কালারটা কেমন আসে সেটার উপর ডিপেন্ড করে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা কেমন চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে একটু বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। দেন সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজেও নিচ্ছি। এক মিনিট মতো একটু ভেজে এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নিয়েছি, এক দুই মিনিট মতো। মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো এর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক কেজি মতো মুরগির মাংস অ্যাড করে দিচ্ছি। এটা আমি ব্রয়লার মুরগি নিয়েছি, তো এই জন্য এই মুরগিটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আমি জাস্ট দুই থেকে তিন মিনিট মতো মশলার সাথে এভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। আমি একটা বড় লাউয়ের হাফ নিয়েছি, সে অনুযায়ী আমি মশলাপাতিগুলো অ্যাড করেছি। আপনারা কিন্তু একটু লাউটা বাড়িয়ে বা কমিয়ে যদি নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটাও একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো সব কিছু মশলার সাথে এভাবে একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট মতো। আমি মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এ পর্যায়ে দেখেন যে উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে মুরগি এবং লাউ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দেই নাই, লাউ থেকে যে পানি বেরিয়েছিল সেটাই। তো এখন আমি ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তিন থেকে চার মিনিট মতো জাস্ট একটু জাল করে নিয়েছি। তারপর আমি নামানোর দুই মিনিট আগে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো। দিয়ে সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দুই মিনিটের মতো। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এখন আমি এটা সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই তো পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝবেন যে আসলে রান্নাটা কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।